আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার কণ্ঠটা একটু বসে গেছে, মানে ঠান্ডা লাগছে তো সেই জন্য আমার কণ্ঠটা এরকম লাগতেছে। তো যাই হোক, আজকে আমি একটা মানে আমার জীবনের একটা প্রথম রেসিপি রান্না করবো, যেটা হচ্ছে হাঁসের মাংস দিয়ে নারিকেল। মানে নারিকেল বাটা দিয়ে কেউ কখনো খাইছে কিনা জানি না, বাট আমি কখনো খাই নাই, রান্না করি নাই। তো আমি সব মশলা দিয়ে কষিয়ে তারপর নারিকেলটা দিয়ে দিলাম। নারিকেলটা করিয়ে তারপরে আমি ব্লেন্ডার করে রেখেছিলাম। আসলে পরিবারে যদি মুরব্বী কেউ থাকে, যেমন দাদি, দাদু, নানা, নানি, এদের কাছ থেকে অনেক আগের বিষয়গুলো জানা যায়, জানতে পারা যায় আর কি। তো তখন অনেক ভালো লাগে। আর দুঃখের বিষয়, আমার দাদি নানি দুইজনই মারা গেছে। তো যাই হোক, আমার তেল ছেড়ে দিছে যখন নারিকেলটা থেকে, তখন আমি এই হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। আর দিয়ে খুব ভালোভাবে অল্প আঁচে কষিয়ে নেওয়া লাগবে, যাতে মানে নারিকেলের তেলটা আর হাঁসের মাংসের তেলটা এই দুইটাই আর কি বের হয়ে যায় একদম। তো আমি অনেক অল্প আঁচে কষিয়ে কষিয়ে এই পর্যায়ে এনেছি। ভিডিওটা অনেক বড় হয়ে যায় তো তাই দেখাতে পারলাম না, দুঃখিত আমি। আর এই পর্যায়ে আমি এখন মানে পানি দিয়ে দিব, মানে এতক্ষণ কষাইছি, কষিয়ে কষিয়ে এই পর্যায়ে আনছি, একদম ভাজা ভাজা টাইপের করছি, মানে ভালো লাগে এটা করলে। আর তারপর পানি দিয়ে ঢেকে রাখলাম এবং আস্তে আস্তে রান্না করবো, মানে মাখো মাখো যে যেরকম খেতে ভালো লাগে। এর থেকে অল্প ঝোল রাখলেও আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, আমি এরকমই রাখলাম। আমার মনে হয় কি, যারা হাঁসের মাংস খায় তারা গরুর মাংসের পরেই মনে হয় তাদের সবচেয়ে প্রিয় হচ্ছে হাঁসের মাংসটা। হাঁসের মাংসটা এমনিই অনেক মজা, আর যারা না খায় তারা তো এটা জানে না। আর আমি আমার বাচ্চাকে খাইয়ে দিচ্ছি, আর ওকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। ও কিন্তু এমনিতে খেতে চায় না, কিন্তু ক্যামেরার সামনে বা একটু কার্টুন দেখে তখন একটু একটু খায়। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।